আজকের ভিডিওর মূল বিষয় হল, মেয়েরা ছেলেদের কোন আচরণ দেখলে ভেতর থেকে পাগল হয়ে যায়, এই বিষয়ে গভীর মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, কিছু ছেলেদের আচরণ এমন হয় যা দেখলে মেয়েরা শুধু তাকিয়েই থাকে? তারা বুঝতে না পেরে নিজের অজান্তেই আকৃষ্ট হয়ে পড়ে। আজ আমরা জানব সেই সত্য, মেয়েরা ছেলেদের কোন আচরণ দেখলে ভেতর থেকে পাগল হয়ে যায়। এই কথাগুলো কল্পনা নয়, এগুলো নারীর মনের গভীরে থাকা বাস্তব মনস্তত্ত্ব। তাই ভিডিওর শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ প্রতিটি আচরণের পেছনে লুকিয়ে আছে ভালোবাসা, আকর্ষণ আর অনুভূতির রহস্য। প্রথমেই একটা কথা মনে রাখো, নারীকে মুগ্ধ করার জন্য তোমার মুখে বড় বড় কথা লাগবে না, লাগবে না দামি পোশাক বা বাড়তি স্টাইল। তার মন জয় হয় ছোট ছোট আচরণে, যেগুলো সে অনুভব করে, দেখে আর মনে রাখে সারা জীবন। চলো জেনে নি সেই আচরণগুলো, যেগুলো মেয়েদের মনে ঝড় তোলে, যেগুলো দেখে তারা মনে মনে ভাবে, এই মানুষটা অন্যরকম। নাম্বার ১, মনোযোগ দিয়ে শোনা, নীরব ভালোবাসার শুরু। একজন নারী তখনই ভেতর থেকে পাগল হয়ে যায় যখন সে বুঝতে পারে তুমি তাকে সত্যি করে শুনছ। যখন সে কথা বলে আর তুমি চোখে চোখ রেখে মনোযোগ দাও, কোনো কথা না কেটে ধৈর্য ধরে শোনো, তখন তার মনে হয় এই মানুষটা আমাকে বোঝে। এটাই সেই মুহূর্ত যখন তার মনের দরজা খুলে যায়। নাম্বার ২, ছোট ছোট যত্ন, বড় প্রভাব। যেমন সে অসুস্থ, তুমি ওষুধের কথা মনে করিয়ে দিলে। সে ক্লান্ত, তুমি বললে তুমি একটু বিশ্রাম নাও, বা সে রেগে গেলে তুমি চুপ থেকে তার পাশে থাকলে। এই ছোট ছোট আচরণ মেয়ের মনে সমুদ্রের মতো ভালোবাসা জাগায়। কারণ নারী বোঝে যে পুরুষ তার যত্ন নেয় সে শুধু ভালোবাসে না, দায়িত্বও নেয়। নাম্বার ৩, বিনয়ী আত্মবিশ্বাস, অহংকার নয়, দৃঢ়তা। নারীরা কখনো দাম্ভিক পুরুষকে ভালোবাসে না, তারা ভালোবাসে এমন পুরুষকে যে বিনয়ী কিন্তু দৃঢ়, যে নিজের ক্ষমতা দেখাতে চায় না, বরং নিজের আচরণেই সেটা বোঝায়। যে হাসি মুখে শান্তভাবে নিজের মতামত প্রকাশ করে, তার প্রতি নারীরা এক অদ্ভুত টান অনুভব করে। নাম্বার ৪, অন্যদের প্রতি সম্মান, প্রকৃত ভদ্রতার প্রমাণ। মেয়েরা খুব খেয়াল করে তুমি অন্যদের সঙ্গে কেমন আচরণ করো। তুমি যদি রেস্টুরেন্টের ওয়েটারকে অথবা কোনো বয়স্ক মানুষকে সম্মান দিয়ে কথা বলো, তাহলে সে বুঝে ফেলে তুমি হৃদয় বড় মানুষ। নারীরা এমন পুরুষের প্রতি। নাম্বার ৫, শান্ত থেকে রাগ নিয়ন্ত্রণ করা প্রকৃত পুরুষের চিহ্ন। যখন কোনো পরিস্থিতিতে তুমি চুপ করে নিজের রাগ সামলাও, চিৎকার না করে ধীরে ধীরে কথা বলো, তখন মেয়েরা ভাবে এই মানুষটা সত্যিই পরিণত।
নারীরা সেই পুরুষকে শ্রদ্ধা করে যে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে জানে। এই নিয়ন্ত্রণই এক ধরনের গভীর আকর্ষণ তৈরি করে। নাম্বার ৬, রসিকতা ও হালকা মজা মানসিক সংযোগের সেতু। যে ছেলেটা মেয়েকে হাসাতে পারে, তার প্রতি নারীর টান কখনো কমে না। কিন্তু মনে রাখবে, এই হাসি যেন কৌতুক না হয়ে অনুভবের মিশ্রণ হয়। যখন তুমি হাসির মাধ্যমে তার মন হালকা করো, তখন সে বুঝতে পারে তুমি শুধু পুরুষ নও, তুমি তার নিরাপদ জায়গা। নাম্বার ৭, নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস থাকা। নারীরা সেই পুরুষকে পছন্দ করে যে নিজের জীবনের লক্ষ্য জানে। যে নিজের ক্যারিয়ার, কাজ বা স্বপ্ন নিয়ে আন্তরিক, সে মেয়েদের মনে এক অদ্ভুত আকর্ষণ তৈরি করে। কারণ মেয়েরা ভাবে, এই মানুষটা শুধু ভালোবাসা নয়, দায়িত্বও বোঝে। নাম্বার ৮, নিজের পরিবারের প্রতি ভালো ব্যবহার। তুমি যদি তোমার মা বাবার প্রতি ভালো আচরণ করো, তোমার পরিবারকে ভালোবাসো, তাহলে মেয়েরা ভাববে তুমি সম্পর্কের মানুষ যে ভালোবাসার মানে বোঝে। এমন ছেলেকে দেখে মেয়েরা মনে মনে ভাবে, এই মানুষটা ভবিষ্যতে একজন ভালো সঙ্গী হবে। নাম্বার ৯, চোখে চোখ রেখে কথা বলা। এটা সবচেয়ে শক্তিশালী আচরণগুলোর একটি। যখন তুমি নারীর চোখে চোখ রেখে কথা বলো, চোখ সরিয়ে না নিয়ে শান্তভাবে তাকাও, তখন সে তোমার চোখে নিজের প্রতিচ্ছবি খোঁজে। এই মুহূর্তে তার ভেতরে একটা মানসিক আকর্ষণ তৈরি হয় যা শব্দের চেয়েও গভীর। নাম্বার ১০, নিজের প্রতিশ্রুতি রাখা বিশ্বাসের ভিত্তি। তুমি যদি কোনো কথা দাও আর সেটা রাখো, তাহলে মেয়েরা তোমার ওপর এমন এক বিশ্বাস স্থাপন করে যা ভাঙা কঠিন। কারণ তারা বোঝে এই মানুষটি ভরসার জায়গা, আর নারী এমন পুরুষের জন্যই পাগল হয়ে যায় যে কথা ও কাজে এক থাকে। নাম্বার ১১, প্রশংসা। কিন্তু বাস্তবভাবে যখন তুমি তাকে সত্যিকারের প্রশংসা করো, যেমন তুমি খুব সুন্দর নয়, বরং তুমি যেভাবে কথা বলো সেটা খুব স্পষ্ট, এই প্রশংসা মেয়েদের মনের ভেতর ঢুকে যায়। নারীরা মিথ্যে প্রশংসা নয়, চায় সত্যিকারের উপলব্ধি। নাম্বার ১২, আত্মনিয়ন্ত্রণ আকর্ষণের শীর্ষবিন্দু। একজন পুরুষ যদি নিজের ইচ্ছে, আবেগ বা আকর্ষণ নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে নারীর চোখে সে হয়ে যায় সবচেয়ে কাম্য মানুষ। কারণ মেয়েরা জানে, যে পুরুষ নিজেকে সামলাতে পারে, সে একদিন সম্পর্কও সামলাবে। নাম্বার ১৩, সাহায্য করার মানসিকতা মানবিক আকর্ষণ। যে পুরুষ নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করে, নারীরা তার প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করে। এই শ্রদ্ধায় ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। কারণ নারী বোঝে, যে মানুষ অন্যের জন্য সময় দেয়, সে একদিন নিজের সঙ্গীকেও সম্মান দেবে। নাম্বার ১৪, নীরব উপস্থিতি অদৃশ্য শক্তি।
কিছু পুরুষ আছে যারা অনেক কিছু বলে না, কিন্তু তাদের নীরবতা এক ধরনের শক্তি প্রকাশ করে। যখন তুমি কোনো মেয়ের পাশে নিঃশব্দে থাকো, তার কথা না কেটে শুধু থাকো, সে বুঝে ফেলে তুমি ভেতর থেকে গভীর। এই গভীরতায় নারীর মন কেড়ে নেয়। নাম্বার 15, আত্মসম্মান, কিন্তু অহংকার নয়। তুমি যদি নিজের মান মর্যাদা বজায় রাখো, নিজেকে ছোট না করো, তাহলে নারীরা তোমার মধ্যে একজন নেতা খুঁজে পায়। এই আত্মসম্মানই বলে তুমি নিজের মতো মানুষ, তুমি কারো পেছনে নয়, নিজের পথে চলছ। বন্ধুরা, আজ তুমি জেনে গেলে মেয়েরা ছেলেদের কোন আচরণ দেখলে ভেতর থেকে পাগল হয়ে যায়। তাই মনে রেখো, নারীর মন জয় হয় না বাহিরের চাকচিক্যে, জয় হয় ভেতরের মানবিকতায়। তুমি যত বেশি সত্যিকারের, তুমি যত বেশি সম্মানজনক ও ধৈর্যশীল, ততই তুমি হয়ে উঠবে এক অপ্রতিরোধ্য পুরুষ। যদি আজকের আলোচনা তোমার ভালো লেগে থাকে, একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার মতে মেয়েরা ছেলেদের কোন আচরণে সবচেয়ে বেশি মুগ্ধ হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরের পর্বে জানব যে কথাগুলো বললে মেয়েরা নিজের অজান্তেই তোমার প্রেমে পড়ে যায়। পরের ভিডিও পর্যন্ত ভালো থেকো, নিজেকে গড়ে তোলো আর ভালোবাসাকে সম্মান করো।